মঙ্গলবার ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগ এক কিশোরীর মৃত্যুর অভিযোগ ওঠে। এরই প্রতিবাদে বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরে মৌন মিছিল করে দোষীদের শাস্তি চাইল ধূপগুড়ি টাউন মণ্ডলের ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার সদস্যরা। এদিন যুব মোর্চার তরফে একটি মৌন মিছিল করে ধূপগুড়ি শহর পরিক্রমা করে শহরের চৌপতিতে এসে মোমবাতি জ্বালিয়ে মৃত কিশোরীর আত্মার শান্তি কামনা করা হয়। প্রসঙ্গত, মৃত কিশোরীর নাম রিয়া যাদব, বয়স 12, বাড়ি ধূপগুড়ি শহরের 14 নম্বর ওয়ার্ডে। পরিবারের দাবি, সোমবার রাত থেকেই পেটের ব্যথা এবং সামান্য জ্বর ছিল রিয়ার। এরপরই ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু চিকিৎসার গাফিলতির কারণে রিয়ার মৃত্যু হয়। যদিও চিকিৎসার গাফিলতির বিষয়টি মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। ধূপগুড়ি থেকে সৃঞ্জয় দাসের রিপোর্ট, আমাদের টিভি।
কাল ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে ডাক্তার এবং হসপিটাল কর্তৃপক্ষের যে গাফিলতি, সেই গাফিলতিতে এক নাবালিকার মৃত্যু হয়েছে। এই মৃত্যুর প্রতিবাদে আজকে আমাদের এই মৌন মিছিল। আমরা আজকে ধূপগুড়ি বাজার পরিক্রমা করলাম এবং শেষে আমরা এই ধূপগুড়ি চৌপতিতে আমরা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম।
মাঝে মধ্যে দেখা যায় যে চিকিৎসার গাফিলতির কারণে রোগীদের হয়রানি হতে হয়, কি বলবেন বিষয়টি নিয়ে?
এটা দীর্ঘদিনের ব্যাপার, মানে ধূপগুড়ি হসপিটালে এর আগেও এরকম ঘটনা বহুবার ঘটেছে, এবারও ঘটলো। আমরা বারবার দেখে আসছি। এমনকি খালি ধূপগুড়ি না, সারা পশ্চিমবঙ্গে একই পরিস্থিতি। সারা পশ্চিমবঙ্গে মানে দেখা যায় খবরে প্রতিনিয়তই কেউ না কেউ মারা যাচ্ছে বিনা চিকিৎসায়। এই দায়ভার কে নিবে? এই দায়ভার কার? আমাদের স্বাস্থ্যমন্ত্রী যে আছে পশ্চিমবঙ্গের, সে বিকল হয়ে পড়েছে। আমরা এর প্রতিবাদে সামনে এক বড় আন্দোলনের রূপে আমাদের যুব মোর্চার থেকে একটা বড় আন্দোলন আমরা সামনে ডাক দেব। আসলে পুরো স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদটা, যে যে সমস্ত জায়গায় এই রকম ঘটনা ঘটছে, আমাদের ধূপগুড়ি বাদেও সমস্ত ক্ষেত্রে এই প্রতিবাদটা আমরা মানে ছড়িয়ে দিতে চাই। এবং যারা এই ডাক্তার হোক বা নার্স হোক এবং হসপিটাল কর্তৃপক্ষের যাদেরই গাফিলতি, তাদের বিরুদ্ধে একটা সঠিক তদন্ত হওয়া দরকার। আমার নাম রাকেশ সাহা, আমি ধূপগুড়ি টাউন যুব মোর্চার সভাপতি।